Good evening all viewers. তো আমি বিকেলে আজকে চলে আসলাম। তো এখন মানে বৃষ্টি বৃষ্টি আকাশ, মেঘলা মেঘলা, একদম বৃষ্টি মানে ঝিরিঝিরি করে একটু একটু করে হচ্ছে। তো মনে করলাম আজকে একটা স্ন্যাক্স তৈরি করি। আজকে আমি তোমাদের একটা নিরামিষ স্ন্যাক্স করে দেখাবো। এটা পেঁয়াজ ছাড়া একদম নিরামিষ ওটস ওটস দিয়ে। এখানে আমি কিছু ওটস মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর সেদ্ধ আলু নিয়েছি, একটা আলুর হাফ নিয়েছি, আলুটা বড় ছিল সেই জন্য। আর নিয়েছি সাবুদানা নিয়েছি, সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, সেই সাবুদানা নিয়েছি। এখানে আলু আমি গ্রেট করে নিচ্ছি, আর নিয়েছি আদা বাটা আর লঙ্কা কুচি তোমরা দিতে পারো। আমি এখানে লঙ্কা কুচি দেবো না, আমি গোলমরিচের গুঁড়ো দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। তো আমি আলু ম্যাশ করে নিয়েছি। দেখো দুটো ব্রেডের টুকরো নিয়েছি, এটা তুমি আটা ব্রেডও নিতে পারো, আবার ময়দার ব্রেডটাও নিতে পারো। তো আমার আজকে আটা ব্রেড ছিল, সেই জন্য এটাই দিয়ে করছি ব্রাউন ব্রেড। তো ব্রাউন ব্রেডটা একটু জলে ভিজিয়ে নেবো, না নিলেও হবে, একটু শক্ত শক্ত করতে চাইলে ভেজাবে না, আলুর যে গ্রেভি গ্রেভি ভাবটা হয় ওটা দিয়ে হয়ে যাবে। সাবুদানা দিয়ে দেবো। এখানে দিলাম আমি আদা বাটা, দুটো ব্রেড, আলু আর সাবুদানা দিয়ে লবণ দিয়ে এবার মেখে নেব। লবণ দেবো, জিরে গুঁড়ো দেবো, এখানে আমচুর পাউডার থাকলে দিতে পারো, আমি এটা ইউজ করছি না, একটু টক টক ভাব চলে আসবে সেই জন্য দিচ্ছি না। কেউ একটু যদি স্পাইসি খেতে চাও তো দিতে পারো। তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে, আর দিলাম জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে এটাকে এখন মেখে নেব। আর মেখে নেওয়ার সময় আমি বুঝতে পারবো যে এখানে কতটুকু ওটস লাগবে। তো দেখো এটা বিকেলে খাওয়ার জন্য খুব ভালো একটা স্ন্যাক্স, বাইরের খাবার আমরা না খাওয়াই ভালো। তো ভাবলাম আজকে বাড়িতে এটাই করি, কারণ আমরা খুবই মানে তেলে ভাজা খুব কম খাই, তো হঠাৎ তো খেতে ইচ্ছে করেই। তো সাবুদানা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওটসের গুঁড়ো। তো ওটসের গুঁড়ো দিয়ে আমি মাখবো, দেখছি কতটা লাগে। এখানে মনে হয় আমার আর লাগবে না, তো পুরোটা দিলে তখন শুধু মনে হবে ওটস ওটসই, ভালো লাগবে না অতটা। দিয়ে দেখো মাখা হয়ে গেছে। এখন আমি সাব মানে কাবাবের মতো শেপ দিয়ে নেবো। যে তোমার চার কোণও দিতে পারো, গোল গোল দিতে পারো, আমি গোল গোল করে নেব, শেপ দিয়ে নেবো। এখানে কতগুলো হচ্ছে আমি দেখি, বাকিটা আমি তুলে রাখবো আমার মেয়ের স্কুলে, মানে কাল স্কুল আছে, যখন স্কুলে যাবে কিছু কয়েকটা ভেজে দেবো টিফিনের জন্য। আর আজকে আমি কয়েকটা ভাজবো। তো আমি তো চলো কিছু আমি রেখে দেবো, কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। নর্মাল আমি একদিনের জন্য রাখবো, তো নর্মালি রেখে দিচ্ছি। অনেকে দু তিন দিনের জন্য স্টোর করতে চাইলে ডিপ ফ্রিজে রাখবে। তো আমি যে কয়েকটা পাঁচটা রেখে দিলাম, আর পাঁচটা আমি ভেজে নিচ্ছি। দেখো আমি তেল গরম করতে যেটা শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই। শ্যালো ফ্রাই করব, করে লাল লাল করে ভেজে তুলে নেব। একবার তোমরা করে দেখো এই নিরামিষ পাকোড়াটা খেতে এত ভালো, এটাকে কাবাবই বলা যায়, মানে খুব সুন্দর খেতে হয়। তোমরা একবার করে দেখো। দেখো আমার লাল হয়ে গেছে, আর এটা খেতে এত সুন্দর হয়। তোমরা একবার খেয়ে আমাকে জানাবে কমেন্টস বক্সে যে কেমন হয়েছে খেতে, খুব ভালো হবে। সবাই খুব ভালো থেকো।